মাল্টি জাল বা কট জাল, আমরা অনেকে বিভিন্ন ধরনের নেট ব্যবহার করে থাকি, এক্ষেত্রে এগুলো টিকসই হয় না। আমরা যদি এই মাল্টি জাল বা কট জালটা ব্যবহার করতে পারি তাহলে আমরা 15 থেকে 20 বছর নিশ্চিন্তে থাকতে পারবো। এই মাল্টি জালগুলো আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি, যেমন আমরা অনেকে হাঁস মুরগির খামার করে থাকি, এক্ষেত্রে এই মাল্টি জালটা অনায়াসে ব্যবহার করতে পারি। আবার আমরা অনেকে ব্যাট জাল বা মই জাল তৈরি করে থাকি, এক্ষেত্রে আমরা এই মাল্টি জাল বা কট জালটা ব্যবহার করতে পারি। আবার অনেকে বিভিন্ন কাজে, যেমন বিল্ডিংয়ের সেফটির ক্ষেত্রে বা আপনার পুকুরের বাউন্ডারির ক্ষেত্রে বা বাগানের বাউন্ডারির ক্ষেত্রে, এইসব ক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনায়াসে আমরা এই মাল্টি জালটা বা এই কট জালটা ব্যবহার করতে পারি। এই মাল্টি জাল বা কট জালটা আপনার বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার কোনোটা ফাঁস বা ছিদ্র হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি বা সর্বোচ্চ 7 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। আবার দোকানদারের ভাষা হিসাবে এগুলোর নাম সেমি, হাফ, কোয়ার্টার এসব নামে আমরা বলে থাকি। আর কোয়ালিটির ক্ষেত্রে আপনার সাধারণত আমেরিকান কটসুতার হয়ে থাকে আর বাংলা কটসুতা হয়ে থাকে। আবার এগুলার ফাঁসেরও আপনার বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে, যেমন কোনোটা ফাঁসে 10 হাত, কোনোটা ফাঁসে 15 হাত, কোনোটা 20 হাত, এরকম সর্বোচ্চ আপনার 50 হাত পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ এই জালগুলো আমরা সাধারণত কেজি বা ফুট অনুযায়ী বিক্রি করে থাকি। এগুলোর কেজি আপনার সাধারণত 480 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 550 বা 750 টাকা পর্যন্ত মাল বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। যার যত ফিট প্রয়োজন বা যত কেজি প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। আমি জিয়াউর রহমান ফারুকী বলতেছি Rosi dokan থেকে। দীর্ঘ 40 বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ অফলাইনে সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01868686736। আমাদের এই নাম্বারে Imo এবং whatsapp দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের Facebook পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী সদরে। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসার সময় একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।